জাস্ট শেখার জন্য প্রত্যেকটা জিনিস যাতে আপনাদের আয়ত্তে থাকে, প্রত্যেকটা জিনিস যাতে থাকে, সেই কারণে আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে বেস লেভেলের একটা অঙ্ক আপনাদের শেখাবো বই থেকেই। বই যেমন আমি বলেছি A plus B whole square equal A square plus two A B plus B square, এই যে অঙ্কটা, সূত্রটা, এই সূত্রটা কিসের কাজে লাগে? বর্গ নির্ণয়ের কাজে লাগে, আগের ক্লাসে বলেছি। আর A square plus B square সমান A plus B whole square minus two A B, এটা কি কাজে লাগে? মান নির্ণয়ের অঙ্কের কাজে লাগে, আগের ক্লাসে বলেছি। এখন এই সূত্রগুলো কি মুখস্থ করবেন? না, নিজে নিজে বের করতে পারবেন। কিভাবে করবেন আগের ক্লাসে দেখিয়েছি, তাই আবারও বলি, আগের ক্লাসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। যেভাবে হোক এটাকে টু এক্স প্লাস থ্রি এটাকে আমরা করি। আমরা এখান থেকে একটাই করব যাতে আমাদের টাচ থাকে এবং এগুলো পরীক্ষায় আসে না। বাই চান্স দুই নম্বরের জন্য আপনাদের পরীক্ষায় যে অঙ্কগুলো আসে সেটা কিভাবে আসে, এখানে একটা উদ্দীপক লেখা থাকে এরকম, ঠিক আছে, এরকম একটা উদ্দীপক লেখা থাকে। তারপরে ক নম্বরে আসে একটা অঙ্ক, যেমন x plus y whole square সমান কত। তারপরে খ নম্বরে আসে আরো একটা অঙ্ক, গ নম্বরে আসে আরো একটা অঙ্ক, এই তিনটা অঙ্ক থাকে। ক নম্বরের জন্য থাকে দুই মার্ক, খ নম্বরের জন্য থাকে চার মার্ক, আর গ নম্বরের জন্য থাকে চার মার্ক। এই হলো টোটাল দশ মার্কস। এই তিনটা থেকে তিনটা যদি আপনি পেরে যান তাহলে কিন্তু আপনি এক অঙ্ক থেকে দশ পেয়ে গেলেন, এক অঙ্ক থেকে আপনি কত? দশ পেয়ে গেলেন। এই কারণে কি করতে হবে, একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শিখতে হবে যাতে করে কোনো অঙ্ক ছুটে না যায়। এখন প্রথম অঙ্কটা হচ্ছে দুই মার্ক, তার মানে বোঝাই যাচ্ছে শেষের দুইটা থেকে প্রথমটা একটু সহজ হবে, ছোট হবে, একটু সহজ হবে, ছোট হবে। এখন পরীক্ষায় বর্গ নির্ণয় কখনোই আসে না, বাই চান্স যদি একটা চলে আসে তাহলে তো আপনার দুই মার্ক মিস হয়ে গেল। এটা যাতে মিস না হয় আমি জাস্ট নিয়মটা দেখাই দিব, ওই নিয়ম মোতাবেক আপনি আগায় যাবেন, আপনার মার্ক ছুটবে না। আর আমি যেভাবে পড়াই আপনাদের সেটা হচ্ছে বইয়ে আছে টোটাল সতেরোটা চ্যাপ্টার, আমি আপনাদের পড়াবো ছয়টা চ্যাপ্টার, ছয় থেকে সাতটা চ্যাপ্টার। এবার এখান থেকেও যদি আবার বাদ দেই তাহলে কিন্তু পরীক্ষায় মার্ক ছুটে যাবে। এ কারণে আমি চেষ্টা করব এই ছয়টা থেকে সাতটা চ্যাপ্টার আমরা ভালোভাবে শিখবো, যাতে এমসিকিউ যেভাবে আসুক, পরীক্ষার মধ্যে অঙ্ক যেভাবে আসুক আমরা যাতে পারি। তাহলে সতেরোটা chapter, A plus B whole square equal to A square plus two A B plus B square, এটা তো আমি এখানে লিখি, যদি এখানে বলে এ প্লাস বি এর বর্গ
স্যার, যে লিঙ্ক শেয়ার করলো সে তো ক্লাসে জয়েন হয়নি।
কি,
বলছি।
এ প্লাস বি এর বর্গ লিখে নিচে দিব A plus B whole square, অথবা এখানে দিতে পারেন সমান দিয়ে A plus B whole square দিতে পারেন। এবার কি হবে, ওই যে সূত্রটা A square plus two A B plus B square, এটা এটা লিখে ফেলেন।
এই যে আনসার হয়ে গেল। কত সহজ না? এটা কি না পারার মতো আর কিছু আছে? একেবারে সহজ না? একেবারে সহজ। কি করছি, খালি এই যে a R b, a plus b all square, এটার সূত্র বসাই দিছি, বাস হয়ে গেল অঙ্ক। এবার বইয়ের এক নাম্বারটা, এখন এই নিয়মটাকে ফলো করে আমরা বইয়ের এক নাম্বারটা করবো। হ্যাঁ, বইয়ের এক নম্বর অঙ্কটা ধরেন আমি আর বই দেখতেছি না, ধরেন যাই লেখা আছে এরকম ছিল three x plus two y, এটা লেখা ছিল, ডাক ডাকটা এটা লেখা ছিল। তা আমরা কি লিখবো? Three x plus two y এর বর্গ লিখবো। কি লিখবো? এর বর্গ। এর বর্গ দিয়ে ইকুয়াল দেন, ইকুয়াল দিয়ে এই সংখ্যাটা লেখেন three x plus two y, যেহেতু এর বর্গ লিখছি উপরে একটা স্কোয়ার হয়ে যাবে, উপরে একটা স্কোয়ার হয়ে যাবে। এতটুকু বুঝছেন কিনা বলেন? উপরে একটা কি হবে? একটা স্কোয়ার হয়ে যাবে। এতটুকু বুঝেছেন? একটু জানাবেন প্লিজ, এতটুকু বুঝেছেন?
জি স্যার, এক মাত্রাটা বুঝছি। তো উপর এ বি এর বর্গ নির্ণয় সেটা বুঝতে পারছি।
হ্যাঁ। তো এক নম্বরের নিয়ম অনুযায়ী এই যে এটার বর্গ করছি আমরা, এটা তাহলে three x plus two y এর বর্গ, এর বর্গ মানে এটার উপর একটা স্কোয়ার হবে, একটা স্কোয়ার দিয়ে দিলাম, প্রথম লাইন গেল। এবার দ্বিতীয় লাইন আসেন। এবার দেখেন এর চেহারাটা, এর চেহারাটা এই যে মতো, এই এই পুরোটাকে যদি এই থ্রি এক্স টাকে যদি আপনি মনে মনে এ ধরেন, যে এখানে থ্রি এক্স নাই এখানে এ আছে, আর টু ওয়াই টাকে যদি মনে মনে বি ধরেন তাহলে কিন্তু a plus b all square আসতেছে। এই যে সূত্রটা a plus b all square, এই যে এটা সূত্র এখানে লিখেছি a plus b all square equal a square plus two a b plus b square, এটা কিন্তু এখানে লিখেছি অলরেডি। তার মানে এবার কি করতে হবে, থ্রি এক্স টু ওয়াই থাকুক সমস্যা নাই, নিয়ম অনুযায়ী আমরা এ আর বি কে যেভাবে সূত্রে প্রয়োগ করেছি এইটাকে সেম ভাবে প্রয়োগ করব, হয়ে গেল। তাহলে প্রথম কি ছিল, এ স্কয়ার ছিল, এবার থ্রি এক্স স্কয়ার লিখতে হবে। যেহেতু এখানে থ্রি আর এক্স দুইটা সংখ্যা, এই জন্য এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করবেন, থ্রি এক্স দিয়ে স্কয়ার, এই হলো একটা। তাহলে এই থ্রি এক্স স্কয়ার দিয়ে আমরা কি বোঝাচ্ছি, এ স্কয়ার বোঝাচ্ছি। এই যে প্রথমটা এ স্কয়ার, এরপরে কি প্লাস টু এ বি, তাহলে এ স্কয়ার দিলাম, এরপরে প্লাস টু এ বি, তাহলে হলো প্লাস টু, টু হচ্ছে সূত্রের টু, আর এ মানে হচ্ছে three x, two three x into b মানে two y, three two a b, a square plus two a b, এটা ছিল টু এ বি, বি মানে two y, two y plus b square, এবার বি স্কয়ার মানে টু ওয়াই হোল স্কয়ার। এতটুকু বুঝেছেন কিনা বলেন? এতটুকু যদি বুঝে থাকেন দুই লাইন শেষ। এতটুকু বুঝেছেন? এতটুকু কি বোঝা গেল?
স্যার আবার।
আবার
স্যার আবার বুঝিয়ে দেন।
ওকে, নো প্রবলেম।
I am repeating again. এটা হচ্ছে আমরা একটা সূত্র লিখেছি a plus b whole square সমান a square plus two a b plus b square। এই কথাটা লিখেছি এখানে। জাস্ট কি করেছি, a জায়গায় থ্রি এক্স, কারণ এখানে তো a নাই, আমাদের এখানে a ছিল, a plus b ছিল, কিন্তু এখানে কিন্তু a plus b এর জায়গায় কিন্তু a b নাই, a এর জায়গায় হলো থ্রি এক্স, তার মানে সূত্রের প্রয়োগে যেখানে a আছে সেখানে থ্রি এক্স লিখতে হবে, তার মানে a square three x আমরা লিখবো থ্রি এক্স, কিন্তু মুখে পড়বো a square, কারণ আমরা তো সূত্রটা শিখেছি a square দিয়ে, এই কারণে আমরা পড়বো a square plus two a, a মানে ওই থ্রি এক্সটা এখানে বসছে a, তাহলে টু এ বি না, সূত্রটা কি ছিল টু এ বি, সূত্রটা ছিল টু এ বি, তাহলে টু এ বি, কিন্তু এখানে তো বি নাই, বি মানে এখানে টু ওয়াই, তাহলে লিখতে হবে টু এ বি, এই টু ওয়াইটা হলো b, two b plus b square, এখানে তো বি নাই, এখানে কি বি আছে, বি নাই, এখানে হলো two y, two y whole square. এখন আমরা একবার মুখে মুখে পড়ি, দেখি সূত্রটা যেভাবে বসার কথা সেভাবে হয়েছে কিনা। A square plus two a b plus b square. এখন বুঝেছেন? বুঝেছেন কি? আবার বুঝাইতে হবে নাকি বুঝছেন?
জি স্যার।
এখন সামনে বাড়ি, সামনে বাড়ি। এবার কিন্তু থ্রির উপরে স্কোয়ার আছে, তার মানে দুইটা থ্রি গুণ হবে, তিন তিরিকে নাইন, এক্স এর উপর স্কোয়ার আছে নাইন এক্স স্কোয়ার, এই প্লাসের প্লাস, এখানে সব সংখ্যাগুলো গুণ হয়ে যাবে, দুই আর তিনে দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তার মানে সব সংখ্যাগুলো গুণ, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, আর এক্স আর ওয়াই সংখ্যা সংখ্যা গুণ হবে এক্স ওয়াই, এই প্লাসের প্লাস, এবার টু এর উপর স্কোয়ার আছে, টু কয়টা, দুইটা, দুই দুগুণে চার, এবার ওয়াই এর উপর স্কোয়ার হবে ওয়াই স্কোয়ার। এই যে আনসার শেষ, আর লাগবে না কিছু, শেষ হয়ে গেল তো, এই তো শেষ, এই যে শেষ হয়ে গেল। তার মানে এত এর বর্গ মানে এটার উপর স্কোয়ার হবে, এরপরে এটার সূত্র লিখতে হবে, এরপরে একটু ক্যালকুলেশন যদি থাকে, তিন তিরিকে নয়, এক্স এর উপর স্কোয়ার আছে এক্স স্কোয়ার, প্লাসের প্লাস, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এক্স আর ওয়াই এক্স ওয়াই, এই তিনটার ভিতরে কোনো প্লাস মাইনাস নাই, যার কারণে সংখ্যা সংখ্যা গুণ, অক্ষরে অক্ষরে গুণ একসাথে হয়ে যাবে। আর এখানে দুই দুগুণে চার, ওয়াই এর উপর স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার। অঙ্ক কি বুঝতে কোনো সমস্যা আছে?
স্যার, দ্বিতীয় লাইনে যে থ্রি এক্স হোল স্কোয়ার দিয়েছেন, ওইটা কি হোল স্কোয়ার না দিয়ে শুধু থ্রি এক্স স্কোয়ার দিবেন?
কোথায় এখানে?
এক্স স্কোয়ার এটার আগে।
হ্যাঁ, এটা হোল স্কোয়ার দেবেন, ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেট দিবেন।
হুম হ্যাঁ
যদি ব্র্যাকেট না দেন তাহলে স্কোয়ারটা শুধু একটার উপর বোঝাবে, এখানে ব্র্যাকেট দিয়ে বোঝাচ্ছে স্কোয়ারটা দুইটার উপরেই আছে, এ কারণে এখানে ব্র্যাকেট দিবেন, এখানে ব্র্যাকেট দিবেন, ঠিক আছে?
এখানে ব্র্যাকেট দিবেন।
তারপরে two A B two A বির জায়গায় টু থ্রি এক্স দিছেন, তো এখানে তো টু মানে এ স্কোয়ারের কাজ তো শেষ, টু আছে ঠিক আছে, টু ওয়াই এর জায়গায় ফিরে আসলো।
হুম, এই যে এর জায়গায় এখানে, হ্যাঁ এখানে তো ছিল টু এ বি, সূত্র ছিল কি two A B, two A B, হ্যাঁ টু এ বি ছিল, কিন্তু এখানে তো এ না, এখানে তো এ এর জায়গাটা দখল করে রাখছে থ্রি এক্স এ, এখানে এখানে এ এর জায়গায় হবে থ্রি এক্স, আর এখানে তো এখানে তো বি নাই, বি এর জায়গাটা দখল করছে টু ওয়াই, এখানে এখানে টু ওয়াই হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ two A B ছিল। জি বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে এবার মুছে ফেলি এটা, আর ঠিক আছে, এবার এটা মুছে ফেলি, এর পরের অঙ্কে যাই। এবার বইয়ে কিন্তু দাগটা এইভাবে না মনে হয়, বইয়ে হচ্ছে two x plus three y, এখানে আমি লিখছি three x plus two y, আর বইয়ে একটু উল্টা two x plus three y, আমি তো বোঝানোর জন্য লিখে দিছি। হ্যাঁ, তা আপনারা এখান থেকে এই একের প্রথমটা, এটা হোমওয়ার্ক থাকলো, এটা করে গ্রুপে জমা দিবেন, এটা এক নাম্বারটা করে গ্রুপে জমা দিবেন। এরপরে আমরা বর্গর শেষ, বর্গ যদি